আপনারা নিরাপদ জায়গায় চলে যান, বুঝলেন? এখান থেকে যখন পাকা বাড়ি থাকলে, আশেপাশে পাকা বাড়ি থাকলে সেখানে চলে যান। আর দামি জিনিসপত্র ঘরে থাকলে সেগুলো ব্যাগে করে নিয়ে ওখানে ওখানে সব চলে যান।
ফ্লাড সেন্টারে নিয়ে চলে আসা হয়েছে। অর্থাৎ যে উপকূলীয় এলাকায় যেখানে বাঁধ ভাঙতে পারে, কাঁচা মাটির বাঁধ রয়েছে, সেখান থেকে কিন্তু প্রশাসন সরাসরি কিন্তু এই ফ্লাড সেন্টারগুলোতে কিন্তু মানুষজনকে নিয়ে চলে আসতে শুরু করে দিয়েছে।
একেবারে বুঝতেই পারছেন ওখানকার অবস্থা, ওখানকার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? ওখানকার আবহাওয়া খুবই খারাপ, ঠিক আছে? ওখানে খুব বাজে অবস্থা, ওখানকার প্রশাসন সেই ব্যবস্থা নিচ্ছেন, ঠিক আছে? ওখানে কি করা যায়, কি করা যাবে, কি করা যাবে না, সে সমস্ত ব্যবস্থা প্রশাসন ওখানে নিচ্ছে, ঠিক আছে? এই মুহূর্তে দেখে নিই সমুদ্র সাগরতরীর ভিডিওটা, ফুটেজটা দেখুন, সাগরতরীর ভিডিও ফুটেজ, ঠিক আছে? দেখুন এই মুহূর্তের নতুন আপডেট, এই মুহূর্তের নতুন আপডেট দেখুন, কলকাতা থেকে ঝড় রেমাল, ঘূর্ণিঝড় রেমাল কত দূরে অবস্থান করছে। কলকাতা থেকে ঘূর্ণিঝড় রেমাল ঠিক 200 কিলোমিটার দূরে অবস্থান করছে। আর কিছুক্ষণের মধ্যেই এই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে সাগরতরীর পাড়ে, সাগরতরীর পাড়ে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় রেমাল, ঠিক আছে? আগে থেকেই আপনারা সাবধান হন এবং আপনারা যারা কাঁচা বাড়িতে থাকেন তারা দূরে চলে যান, সামনে কোনো স্কুল বা বড় বাড়ি থাকলে সেখানে গিয়ে আশ্রয় নেন। এই ঝড় কিন্তু প্রচুর গতিবেগ নিয়ে আছড়ে পড়বে সমুদ্র তরীর পাড়ে। এই ঝড়ের যখন এই ঝড় বয়ে যাবে পশ্চিমবঙ্গের ওপর থেকে, তখন এই ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে 135 kilometre per hour, 145 kilometre per hour, প্রত্যেক এক ঘন্টায় 135 কিলোমিটার এই ঝড় বয়ে যাবে পশ্চিমবঙ্গের ওপর থেকে। তাই আপনারা এখন থেকেই সতর্ক হন এবং আপনাদের নির্দিষ্ট জায়গায় আপনারা চলে যান। এখানে আপনারা লাইভ ফুটেজটা দেখুন, এখানে লাইভ ফুটেজটা যে রয়েছে ম্যাপের লাইভ ফুটেজটা দেখুন, কলকাতা থেকে ঠিক ঝড়ের গতিবেগ কতটা দূরে আছে, এখনো 200 কিলোমিটার দূরে আছে। ঠিক রাত 9টা থেকে 10টার মধ্যে এই ঝড় সাগরতলির পাড়ে আছড়ে পড়বে এবং ধ্বংসলীলা চালাবে। পুরোপুরি 22 ঘন্টা ধরে ধ্বংসলীলা চালাবে এই ঝড় রেমাল। এই ঝড় রেমাল এতক্ষণ ধরে ধ্বংসলীলা চালাবে। তাই আপনারা এখন থেকে সাবধান হন এবং সেফ জোনে চলে যান, যেখানে স্কুল বা বড় কোনো বিল্ডিং আছে সেখানে গিয়ে আপনারা আশ্রয় নেন, ঠিক আছে? আর এই ঝড়ের সময় গাছতলায় থাকবেন না, রাস্তায় বেরোবেন না।
দেখুন এই ফুটেজটাতে দেখুন, আপনাদের জুম করে দেখানো হচ্ছে রেমাল এখন কোথায় অবস্থান করছে, রেমাল ঠিক এখন কোন জায়গাটায় অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা শহর থেকে ঠিক কিছুটাই ডিস্টেন্সে এই ঝড় সমুদ্রের ওপরে এখন প্রচন্ড পরিমাণে শক্তি সঞ্চয় করছে। এই ঝড় প্রচন্ড পরিমাণে শক্তি সঞ্চয় করছে। এখন এই ঝড়ের সর্বোচ্চ গতিবেগ 45 কিলোমিটার, ঘন্টায় 45 কিলোমিটার বেগে আছে এই ঝড়। এখনো অবধি সমুদ্রের ওপরে আছে, সাগরের ওপরে আছে বলে এখনো এর গতিবেগ সেরকম নেই, কিন্তু যখন এই ঝড় আছড়ে পড়বে সমুদ্র তরীর পাড়ে, তখন এই ঝড় আরো শক্তিশালী হয়ে গতিবেগ হবে 135 কিলোমিটার পার আওয়ার, 135 kilometre per hour. আপনারা দেখতেই পাচ্ছেন এই ম্যাপে ঝড়ের গতিবেগ কিরকম আছে। এখন ঝড়ের গতিবেগ সেরকম নেই, কিন্তু সাগরতরীর পাড়ে আসার পর এই ঝড়ের গতিবেগ আরো বেড়ে যাবে। এখনই দেখা যাচ্ছে রীতিমতো ঝড়ের তাণ্ডব শুরু হয়ে গেছে। এখনই রীতিমতো ঝড়ের তাণ্ডব শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মিনিটে মিনিটে দমকা দমকা হাওয়া দিচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে দমকা হাওয়া দিচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মেঘ আরো ঘন হয়ে এসছে, মেঘ আরো ঘন হয়ে এসছে, মেঘ ঘন গাঢ় কালো হয়ে আকাশের ওপরে রঙিয়ে একদম এসেছে, দেখতে পাচ্ছেন। তা বুঝতেই পারছেন যে ঝড়ের গতিবেগ কিরকম হতে পারে। এবং বৃষ্টি কিন্তু অনেক হবে, বৃষ্টি কিন্তু 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে, ঠিক আছে? তাই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যদি এখনো অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সর্বপ্রথম সবার আগে আপনাদেরকে এই ধরনের নিউজ আপডেট দিতে থাকবো, দিয়ে যাব, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।